হাই এভরিওয়ান, আমরা এখন চলে আসছি চট্টগ্রামের গ্রামের বাড়িতে। এখানে বর্তমানে কৃষকদের ধান কাটা চলতেছে। দেখেন, হ্যাঁ, কৃষকরা ধান নিয়ে আসতেছে। আমার এখানে শোকের সংবাদ, আমার কাকিমা গতকালকে মারা গেছে। তো আমরা কালকে দাহকার্য সম্পন্ন করছি এই যে পুকুর পাড়ে। হ্যাঁ, পুকুর পাড়ে দাহকার্য সম্পন্ন করছি গতকালকে রাত্রে। এই দুঃখের মাঝেও আমাদের গ্রামের একটা ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরতেছি, হ্যাঁ, যেটা আপনাদের সবসময় আমাদের এই যে আমরা যে ভাত খাই, হ্যাঁ, যারা পরিশ্রম করে, যারা আসলে অ্যাকচুয়াল পরিশ্রমী, হ্যাঁ, তাদের চিত্রটা আমরা তুলে ধরতেছি। ওরা আসলে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, ওরা সবসময় আমাদের জন্য অনেক পরিশ্রম করে। এই আমাদের ভাইপো ধান কাটতেছে, আমাদের আরও আছে এই যে ছোট মানুষ দেখেন, আমাদের জন্য আমরা যারা শহরে বাস করি, কত আনন্দে থাকি, কত আনন্দ ফুর্তি করি, হ্যাঁ, কত আনন্দ ফুর্তি করি দেখেন। কিন্তু তাদের মাঝে যে কাদের ঘাম, কাদের কষ্ট, হ্যাঁ, আপনারা একটু খেয়াল করেন, দেখেন কিভাবে কষ্ট করে নিয়ে আসতেছে মানুষ। হ্যাঁ, এখানে ধরেন আমরা কত ধরনের ফাঁকি দিতে পারি। এদিক দিয়ে আমার এই দেখেন, এই আমাদের অন্যান্য শীতের অনেক আগেই শুরু হয় আমাদের চট্টগ্রাম অঞ্চলে। আপনার কপিটা আসে সবার শেষে, অর্থাৎ সারা বাংলাদেশে আর কোথাও থাকবে না, চট্টগ্রাম অঞ্চলে ফুলকপিটা আসবে, আর ভালো দাম পাওয়া যায়। এখানের শিম গাছ আছে, অনেক শিম গাছ। এই দেখেন পাশে শিমের বাগান, হ্যাঁ, শিমের বাগান। এখানে কোনো ধরনের কোনো জল দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, প্রাকৃতিকভাবে শুধু গাছ রোপণ করলে শিম হয়। হ্যাঁ, এটা অ্যাভেলেবেল। এটা আমার গ্রামের বাড়ি সীতাকুণ্ড মিরসরাই অঞ্চল, চট্টগ্রাম সীতাকুণ্ড মিরসরাই অঞ্চলের বর্ডারে, বড়দরগার হাট জায়গার নাম। হ্যাঁ, এখানে আমার এই যে ভাইপো, ওর দেখেন কত আনন্দ করতো। আমার বন্ধু আসছে, সেই কালকে যেটা লাশ দাহ করছে, ডোম হিসাবে কালকে দায়িত্ব পালন করছে। হ্যাঁ, শিমুল, হ্যাঁ, শিমুল বাবু, সে ছোটোবেলার খেলার সাথী। দেখেন, সে বর্তমানে তার দিদাকে দাহ করে এখন সে তার মামার বাড়িতে এসে ধান কাটতেছে। সে ধান কাটতেছে। সে কি করব, এটাই, সবাই একদিন চলে যেতে হবে এই সুন্দর পৃথিবী ছেড়ে। এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে নিয়ম। আমাদের মূল ঠিকানা কিন্তু আমাদের সেই দিব্যধাম, সবার চলে যেতে হবে ভগবানের কাছে। দেখেন গ্রামটা কত সুন্দর, হ্যাঁ, গ্রামটা কত সুন্দর, ছোট্ট মোটো একটা গ্রাম। আমাদের মনে হয় বাংলাদেশের সবচাইতে সুন্দর একটা গ্রাম। এবং আমরা এখানে সুখে শান্তিতে হিন্দু মুসলিম সবাই খুব ভালো আছি, আনন্দে আছি।
সাম্প্রদায়িক বাংলা, দাঙ্গা হয়তো বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় দুই একটা হচ্ছে, কিন্তু আমাদের এখানে তেমন একটা নেই। আমরা হাসি খুশি আনন্দে কষ্টে সবাই হিন্দু মুসলিম ভাই ভাই সবাই আছি। এখানে তেমন একটা সমস্যা নেই। হ্যাঁ, আমাদের এখানে স্বাধীনতা যুদ্ধের পরে থেকেও দেখেছি, যদিও আমার স্বাধীনের পরে জন্ম, আমি স্বাধীন দেখা আমার, তারপরেও আমরা দেখছি আমরা এখানে মিলেমিশে খুব ভালোভাবেই আছি। হ্যাঁ, হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু হয়তো দেশের বিভিন্ন প্রান্তে হয়তো টুকটাক করে যা ঝামেলা হচ্ছে, হচ্ছে না তা না। দেখেন তাদের কৃষকের যে হাসি, হ্যাঁ, কৃষকের যে হাসি, দেখেন, ধানের শেষে সোনালি ধানের মধ্যে দিয়ে যারা আসলে প্রকৃত পরিশ্রমী, আমরা তাদেরকে মূল্যায়ন। আমরা কৃষক শুনলে, কৃষিকাজ করলে, বাবা কৃষিকাজ করলে জানলে অনেকে আমরা চিন্তা করি চাষার ছেলে, হ্যাঁ, এরকম আমরা অনেককে বলতে শুনি শহরবাসীকে। হ্যাঁ, দেখেন চাষারা যারা চাষ করে তারা যে কত কষ্ট করে আমাদের জন্য, কত কষ্ট করে, কত কষ্ট করে, এটা স্বচক্ষে না দেখলে আসলে বলাটা মুশকিল। দেখেন প্রাকৃতিক পরিবেশ, এই যে পাখি, পাখি কত কত সুন্দর। গ্রামে না আসলে, যারা গ্রামে আসে না তারা আসলে প্রাকৃতিক পরিবেশ কী জিনিস এটা কখনো বলতে পারে না। এই জন্য বেশি বেশি করে গ্রামে আসুন, দেশকে ভালোবাসুন। আর বিজয়ের মাসে, হ্যাঁ, বিজয়ের মাসে গ্রাম বাংলার আসলে শীতের দিনে আরও আনন্দ, আনন্দ পরিবার নিয়ে গ্রামে বেড়াতে আসবেন। আমাদের চট্টগ্রাম অঞ্চলে পাহাড় আছে, সাগর আছে, হ্যাঁ, পাহাড় আছে, সাগর আছে, হ্যাঁ, এটা বেরিয়ে যাবেন আমাদের চট্টগ্রাম মিরসরাই, মিরসরাই অঞ্চল, পাহাড়ে আসবেন বেড়ানোর জন্য। এখানে বেশ ইকো পার্ক, ঝর্ণা, অনেক কিছুই আছে। হ্যাঁ, এখানে আছে হলো চন্দ্রনাথ পাহাড়, হ্যাঁ, এখানে আছে গুলিয়াখালী বিচ, হ্যাঁ, এছাড়া অনেক ঝর্ণা আছে। আপনারা সবাই আসার জন্য আমন্ত্রণ জানিয়ে তাদের কিছু কথা আমরা শুনতে চাই। কি আছেন? হ্যাঁ, কেমন লাগতেছে?
অনেক আনন্দ লাগতেছে।
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে। আমি যদিও জানি যে সে লেখাপড়া করে, সে এটা পাশাপাশি চাকরি করে, তার বাবাকে সহযোগিতার জন্য সে ধান কাটতেছে। হ্যাঁ, তো আপনাদের একটু কথা তুলে ধরার আমি চেষ্টা করতেছি। হ্যাঁ, বলেন।
আপনি কি লাইভে আছেন না?
না, record, record.
Record করতেছেন? আমি চাকরি করি, পাশাপাশি বাবার হেল্প করি। অনেক আনন্দ লাগে, আপনারাও করবেন, এই হলো আমার কথা।
আমিও আছি আপনাদের সাথে, আমার ভাইপো হয়, এ হলো আমার স্কুল সাথী, ছোটবেলার বন্ধু এবং ভাগনা। আমরা সবসময় একসাথে ছিলাম। ওর মামার বাড়িতে থেকে সে এবং সে কালকে তার আমাদের কাকিমা তার হলো দিদা হয় সম্পর্কে, সে দাহকার্য সম্পূর্ণ করছে এবং তাকে যে পাইছি এবং পেয়ে আমিও খুব আনন্দিত। আজকে এর সাথে মামাকে সহযোগিতা করতেছে, মামার ধান কাটতেছে। আমি তার কিছু প্রতিক্রিয়া শুনবো। বলেন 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 মামা, বলেন মামা।
কন কি কইতে চাই কন কন না কি কইতে চাই কন। খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো।
হ্যাঁ, আপনি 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 যে শুনছি এই যে একটা স্কুলে চাকরি করেন, আমি যতটুকু শুনি একটা প্রাইমারি স্কুলে চাকরি করেন, হ্যাঁ, ছোটোখাটো একটা চাকরিতে আছেন, হ্যাঁ, যতটুকু আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাড়ি, আমাদের হচ্ছে বাড়ি হলো মেরেশ্বরের বর্ডার এবং সীতাকুণ্ড, হ্যাঁ, মেরেশ্বর এবং সীতাকুণ্ডের বর্ডারে আমাদের বাড়ি হচ্ছে মেরেশ্বরের, রাস্তা হচ্ছে সীতাকুণ্ড। তো আপনি যে এই যে গ্রাম বাংলায় আছেন, আপনি কখনো শহরে যায় থাকেন না, আপনি কেমন লাগে গ্রামে, কেমন লাগে?
না না, শহর থেকে গ্রাম অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ, এবং আমি শুনছি পাশাপাশি আপনি সামাজিক দায়িত্ব পালন করেন।
এটাই যেটা বাংলাদেশের শেষ।
হ্যাঁ, কেউ যদি মারা যায় সেখানে আপনি যে চেষ্টা করেন তাকে দাহকার্য সম্পন্নর জন্য চেষ্টা করেন, যে তার দাহকার্যটা সুসম্পন্ন করার জন্য সহযোগিতা, হ্যাঁ, যেটা সাধারণত আগে মহাশ্মশানে যে ডোম হিসাবে যারা ছিল, হ্যাঁ, এত ডোম তো আছে, কিন্তু আমাদের যারা গ্রামে কোনো ধরনের এরকম দায়িত্বপ্রাপ্ত লোক নাই, তার দ্বারা আমরা একটু কাজ শিখছি দাহকার্যটা এটা করা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি করতে আপনার জিনিসটা কেমন লাগে?
আমার কাছে অনেক ভালো লাগে। আবার এটা হচ্ছে পুণ্যের কাজ, এটা অপূর্ণ পুণ্যের কাজ।
হ্যাঁ হ্যাঁ।
এই কাজগুলা আসলে আমরা দেখে দেখে শিখছি। কারণ কাজটা মনে করেন আজকে আমরা কাছিতে আগামীতে প্রজন্ম যারা আসবে তারা আমাদের থেকে শিখবে। আগামীতে ওরা ভবিষ্যৎ দেশের, ওরা মানুষের সৎ কাজ করা
আপনার পাশাপাশি কি আপনার থেকে কেউ শিখতেছে, যারা গ্রামবাসীর মধ্যে কেউ কে শিখাচ্ছেন?
শিখতেছে, শিখেছে, শিখেছে এবং শিখতেছে, এখন করতেছে আমার সাথে।
হ্যাঁ, শিখাচ্ছেন না? আচ্ছা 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 আচ্ছা। এই পর্যন্ত আপনি কতগুলা লাশ অর্থাৎ শবদাহ সংস্কার করছেন, আপনার হচ্ছে দাহ সম্পন্ন করাইছেন আপনার পরিচালনায়, বা আপনি ছিলেন উপস্থিতিতে?
হ্যাঁ, সংস্কার করা গেছে প্রায় সম্পূর্ণ। ছিলাম, উপস্থিত ছিলাম এবং নিজে নিজে হাতে দাহ করি এবং এই পর্যন্ত 50-এর উপরে চলে গেছে।
হ্যাঁ, 50-এর উপরে।
হ্যাঁ, এই পর্যন্ত 50-এর উপরে চলে গেছে।
আপনি গতকালকে অর্থাৎ 17ই ডিসেম্বর আমার কাকিমার সর্বশেষ দাহ কার্য করছেন। এর আগেরটা কোথায় করছেন? হ্যাঁ,
এর আগেরটা করছি ফেনীতে
ফেনীতে। এটা আনুমানিক কতদিন আগে?
মাস 3 আগে,
মাস তিনেক আগে, মানে বছরে মোটামুটি 2-4টা আছেই, 2-4টার বেশি আছে।
বেশি আছে। দেখে খবর পাই, এখানে দেখে খবর দিয়ে আমাকে চলে যায়।
আপনি আপনি এই যে অনেকে বলে, হ্যাঁ, অনেকে বলে শ্মশানে ভয়ভীতি এটা সেটা, আসলে কি আপনি কখনো ভয়ভীতি পাইছেন শ্মশানে?
না না, এখানে এখানে কোনো কোনো বয়ের কিছু নেই, বয়ের কিছু নেই।
কোনো, হ্যাঁ, কোনো লাশ দাহ করতে গিয়ে আপনি কখনো ভয় পাইছেন?
না না না, আমাকে কয়েক বিলকি দেখায় না, বয় দেখাইতে পারে না।
হ্যাঁ, কখনো ভয় পাইছেন? এবং আপনাদের হলো লাশ দাহ করে আসতে অনেক সময় রাত্রে 2টা 3টা 4টা বেজে যায়, আপনার পথের মধ্যে কোনো ধরনের কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন?
না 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 না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওই লগে যদি কোনো কিছু তাবিজ তোমার থাকে তাদের একটু সমস্যা হয়।
যাদের তাবিজ তোমার থাকে, হ্যাঁ হ্যাঁ, তাদের তাবিজ থাকলে সমস্যা হয়।
হ্যাঁ, লগে, হ্যাঁ হ্যাঁ সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা এটা হিতে, হ্যাঁ,
এটা হচ্ছে যে যারা তাবিজ তোমার ব্যবহার করে এবং তাবিজ তোমার বৈদ্য মজালি করে
ব্যবহার করে। ও ও আচ্ছা, যারা যারা মানে যারা বৈদ্য মারা যায় বা ওই ধরনের কোনো কিছু তাবিজ তোমার করে, হ্যাঁ, তাদের অ্যান্টি শক্তি মনে হয়, হ্যাঁ, অ্যান্টি শক্তি মনে হয় এরকম করে এই ধরনের।
মারা যায়, ওদের তাবিজ তোমার করে ওদের একটু শক্তি। হ্যাঁ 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 না, সমস্যা নেই।
হ্যাঁ, তো আপনি তো কখনো সমস্যা হন না? সমস্যা আপনি শুনেছেন এটা?
এমনি শুনছি কিন্তু আমার চোখের আবার দেখি নাই।
দেখেন নাই, সম্মুখীন হয় নাই।
না না,
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা জানতে চাইবো, এই যে আপনি যে করলেন, মানে এই যে দাহকার্য করছেন, আনুমানিক কত বছর আগে থেকে এটা আপনার শুরু করছেন বা ছিলেন আপনি? যেমন ধরুন আমরা ছিলাম, আমরা তো সাথে ছিলাম, কিন্তু
আনুমানিক মানে তার থেকে বিগত 25 বছর থেকে আগে থেকে শুরু।
20-25 বছর আগে, 20-25 বছর আগে আপনি কি আপনার বাবার যে মারা গেছে, হ্যাঁ, তখন আপনার যে দাহ কার্যটা মানে পরিচালনা কে করছে আপনাদের এখানে?
হ্যাঁ, পরিচালনাটা আমাদের একেবারে গ্রামের একটা দুই চারটে মুরব্বী করছে, আমিও ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনিও ছিলেন সাথে।
হ্যাঁ, সাথে আমিও ছিলাম।
এটা কি আপনাদের কেমন লাগে? আপনার হলো আনন্দ লাগে না এটা দায়িত্ব হিসেবে মেনে নিয়েছেন?
এটা এটা আর এটা করতে হবে এবং করতে হইব,
কোনটা? না যে করতে হবে এই জন্য করতে হবে করেন এই জন্য করেন, না এটা আনন্দ ফিল করে করেন, এটা আমাদের দায়িত্ব?
এটা মনে মনে মন আবেগ থেকে এবং দায়িত্ব থেকে করি আর কি।
দায়িত্ব থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং সামনেও সামাজিক দায়িত্ব পালন করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং বর্তমানে সমাজে আসলে এখন তো লোকজন তো আসলে এরকম পাওয়া যায় না, এখন তো মনে করেন সবাই, হ্যাঁ, আমরা যারা আছে আমরা সবাই শহরমুখী।
যখন আমরা সময় পাই পাওয়া যায় না।
যেমন ধরুন 30 বছর আগে শহরে আমরাও গেছি, কিন্তু সেই আপনার 94, আজকে হলো 2024 শেষ, হ্যাঁ, 30 বছর পরেও বলতেছি আমরা গ্রামকে বলি নাই। এভাবে গ্রামের সবসময় সবার সাথে মিশার চেষ্টা করি। হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা যেন সামনের প্রজন্ম যেন এইভাবেই না বলে। এখানে আমার আরেক ভাইপো আসছে, সে দান করে, একটু আগে আমরা বিপ্লব যে ছিল তারই ছোটো ভাই এটা, সে ধান নিয়ে যাচ্ছে, সে প্রচণ্ড কর্মঠ। হ্যাঁ, আমি তারকে কিছু বলার জন্য আহ্বান করছি।
কর্মঠুক। আমার বলার কিছু নাই।
বলবেন না, ও খুব লাজুক, হ্যাঁ, ও খুব লাজুক, কারণ ওকে আমরা বড় ভাইয়ের আগে ছোট ভাইকে বিয়ে করাইতে হবে, এ ধরনের চিন্তা ভাবনা আমরা করতেছি।
না, আমার বলার লাজুক না, আমি কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত। হ্যাঁ, কাজে ব্যস্ত। ওই ওই ওরা প্রচুর কর্মঠক, ওদেরকে
ও হলো মেইন জিনিসটা হইলে হবে, হ্যাঁ, বড় ভাই পরে করবে, হ্যাঁ, ছোট ভাইকে বিয়ে করাইতে হবে, ওই জন্য এই কাজে ব্যস্ত আছে। এখন সে সাক্ষাৎকার দিবে না। এখন আমরা আরো দুই তিনজন আসতেছে, হ্যাঁ, তাদের আমরা দেখি, হ্যাঁ, তাদেরকে আমরা দেখি।
হ্যাঁ, ওরা বেশি কর্মঠক, ওদেরকে একটু দেখো সামনাসামনি।
এখানে এইভাবে চারিদিকে ধান কাটতেছে, হ্যাঁ, ধান কাটতেছে।
ইন্টারভিউ নেন, ইন্টারভিউ নেন, দুই চারটা প্রশ্ন করে
সবাই ভালো থাকবেন আর আসবেন, আমাদের সাথে থাকবেন সবসময়, আমাদের এলাকায় বেড়াইতে আসবেন।
সবাই।
প্রিয় দর্শক দেখেন এই যে কিষানি যাচ্ছে, হ্যাঁ, সে আবার আমাদের উত্তরাঞ্চল থেকে আগত, হ্যাঁ, উত্তরাঞ্চল থেকে আগত আমাদের এলাকার।
হাই দাও, হাই দাও।
ভাই আপনাদের বাড়ি কোথায়?
এ বাড়ি কোথায়?
ভাই খালকুল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভাই, এই দেখেন, এই যে আমাদের এখানে বিভিন্ন দিক থেকে আসে, হ্যাঁ, বিভিন্ন ধান কাটার মৌসুমে বিভিন্ন অঞ্চল থেকে, যেখানে আপনার হলো ধানের মৌসুম শেষ হয়ে যায়, ওই এলাকা থেকে আসে। এই দেখেন, এইভাবে অনেক অনেক লোকজন, হ্যাঁ, অনেক লোকজন আসছে। এখানে দেখেন, আমরা এই যে এক পরিবারের পেলাম এখানে দুই ভাইকে এবং তার হলো পিসাতো ভাইকে, যেটা আমার শিমুল, তার নাম। এরপরেও তার বাবাও এখন বর্তমানে অসুস্থ, উনি ছিল মূল কারিগর এই কৃষিকাজের। হ্যাঁ, উনি হলো এটা সবসময় মন প্রাণ দিয়ে কৃষিকাজের মধ্যে রয়ে গেছেন। ওই যে দূরে দেখা যাচ্ছে, উনি এখন শারীরিকভাবে ওইরকম পরিশ্রম করতে পারেন না। হ্যাঁ, ওনার বিভিন্ন নানাবিধ রোগ চলে। হ্যাঁ, কোনো রকম ধরেন একটু ছোটোখাটো ডাক্তার দেখায় ওষুধ খাইতে হয়। যারা আমরা কৃষিকাজ সাথে যুক্ত আছি, আসলে তারা মন থেকে অনেক উদার, মন থেকে অনেক বড়, হ্যাঁ, মন থেকে অনেক বড়, যার কারণে, হ্যাঁ, এই মানুষগুলোর কাছে আসলে আপনারা সবসময় ভালোবাসা পাবেন। হ্যাঁ, এই জন্য গ্রামে গঞ্জে আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। এই পর্যায়ে সবাইকে বলতেছি ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আমরা এখন ভিডিওটা রাখবো। সবাই ভালো থাকবেন এবং আমাদের Chowdhury paribar চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।